Hello, welcome back to my channel with a brand new mini vlog. তো আজকের ভ্লগটা শুরু হচ্ছে মায়ের মন্দির থেকে, কেননা আমি সকাল সকাল একটু চান টান করে ভাবলাম যে একটু হেঁটে হেঁটে মায়ের মন্দিরে যাই। শুভ অনেকবার করে বললো যে আমি তোমায় দিয়ে আসি, আমি বললাম না, এই যে সুন্দর ওয়েদারটা আমি এনজয় করতে করতে একাই যাবো একাই আসবো। তো যাই হোক, আমরা ঘুরে চলে এলাম, মানে আমি একাই গিয়েছিলাম, ঘুরে চলে এলাম। এসে এখানে আমরা তিনজনে মিলে বসে পড়েছি খেতে, পরোটা আর কুমড়ো আলুর তরকারি। বেশ কাটলো আমাদের টিফিনটা। আর তারপরে তুই রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্নাঘরে রান্নার দায়িত্বে আছে আমাদের ছোটো বউ, মানে আমাদের নতুন বউ রিম্পা। তো ও আজকে মাংসটা করবে, তাই ওকে একটু হেল্প করে দেওয়ার জন্য আমি একটু পেঁয়াজটা এখানে কুচি কুচি করে কেটে দিচ্ছিলাম, আর সাথে রসুন, সাথে যা যা ও লাগবে সেগুলো আমি ওকে জোগাড় দিয়ে দিচ্ছিলাম। আর তার সাথে যেহেতু একটু friedrice হবে সেটার জন্য ব্যবস্থা করছিলাম। তার আগে দেখো এখানে মাংস করার জন্য একটা কড়া পাড়তে হবে, তাই সেটাই আমি আর কি দাঁড়িয়ে পারছিলাম। তারপর তো বসে পড়েছিলাম, ওই যে বললাম যে আমাদের friedrice একটু হওয়ার কথা, যে কারণে আমি সবজিগুলো নিয়ে বসে পড়েছিলাম কাটবো বলে। আর এইদিকে দেখি পড়ার আওয়াজ পাচ্ছি, গিয়ে দেখি নাতি আর ঠাকুমা মিলে দুজনে মিলে পড়াশোনা করছে। খুব ভালো কথা। তো আমি ওখান থেকে চলে এসে ভাবলাম যে না একটু ভাজাগুলো চাপিয়ে দিই, ওকে একটু হেল্প করি। ওইদিকে মাংসটা কষতে থাকুক, ততক্ষণ আমরা এখানে গল্প করতে করতে অনেকটাই কাজ এগিয়ে যাবে। তো সেই মতো আমি এখানে ফ্রায়েড রাইসের জন্য যে যে সবজিগুলো লাগবে সেগুলো ভেজে নিচ্ছিলাম। আর সাথে তো অনেক অনেক গল্প হচ্ছিলো। আর আমার জানা একটু ক্যামেরা শাই, তাই ও ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, তবুও ওই আর কি জোর করে না তুই থাক, অসুবিধা কী আছে। তো যাই হোক, আমি এখানে রান্না করতে করতে বুবানকে খাইয়েও দিয়েছিলাম। আর এখানে বুবানকে খাওয়াতে খাওয়াতে দেখলাম রিম্পার এখানে মাংস কষা রেডি। তারপর আমরা মানে প্রথম ব্যাচে বাবা আর বোবো খেয়ে নিল, তারপরে তো আমরা বসে পড়েছিলাম খেতে, আমি, শুভ, মামনি আর রিম্পা চারজনে মিলেই বসলাম। আর আমার লাস্টে একটু মনে হলো একটু গ্রেভি লাগবে, বাবাকে ডাকলাম আর বাবা দিয়ে গেল। তারপরে একটু স্প্রাইট খেয়ে আমরা একটু ঘুমিয়ে পড়লাম, মানে দুপুরটা একটু ঘুমোলাম টেনে। তারপর দিয়ে সন্ধ্যেবেলা বুবানকে একটু আদর করে আমার সন্ধ্যেটা শুরু হলো। গুড ইভিনিং। তো এখন বাজে সাড়ে ছটা, আর আমি এখন থেকে রান্না শুরু করে দিলাম, কেন রাত্রিবেলাও কী হচ্ছে তোমায় দেখাচ্ছি। দাঁড়াও। ফুলকপি সিদ্ধ হতে দিয়েছি, আর এখানে আছে আলু সিদ্ধ হচ্ছে। আর এখানে আমি কেটে নিয়েছি আবারও ওয়েট পেঁয়াজ, কেননা পেঁয়াজের একটা জিনিস করতে চলেছি। অ্যাকচুয়ালি ওবেলার মাংস থেকে আমি কয়েক পিস মাংস সরিয়ে রেখেছিলাম, যে খুব ইচ্ছা হচ্ছিলো একটু keemachanamasala করবো, তো যে কারণে অল্প করি, তো যে কারণে আমি আর কি মাংস সরিয়ে রেখেছি। আর পেঁয়াজটাও কাটা হয়ে গেছে, ডিমটা এখনও আসেনি, মানে ও এলে তখন বলবো যে বাদ বাকি সব কিছু জোগাড় জাটিগুলো করে দেয় আর আমি রান্না শুরু করে দেবো। তার আগে ও যতক্ষণ না আসছে তার আগে আমি ফুলকপি আলু তরকারিটাকে করে নিই। ওয়েট।
কিচ্ছু খাবি না?
ছবি তুলবে না।
ছবি তুলবে না, ওর আর ওর বাবার ছবি তোলাতে প্রবলেম, তাই তো? রান্না করতে করতে ভুলেই গিয়েছি যে কপির তরকারিটা একটা ভিডিও ক্লিপিংস নিতে হবে। তো যাই হোক, এটা একদম শেষের বেলার কপির তরকারিটা, যখন খেতে মাত্র আমরা দুজন বাকি ছিলাম। তো যাই হোক, এখানে মাংসের কিমা রেডি, যেটা আমাকে রিম্পা করে দিয়েছিল। তারপরে দিয়ে ভাবলাম দেরি না করে রান্নাটা বসিয়ে দিই। তো যাই হোক, আমি এটা মানে যে keemachanamasalaটা করছি, এটা পুরোপুরি না আমার নিজের রেসিপিতে করছি, যে কারণে একটু ভয়ও লাগছিলো যে নিজের রেসিপিতে প্লাস প্রথমবার করছি, তো একটু ভয়ও লাগছিলো, কিন্তু যাই হোক খেতে খুব ভালো হয়েছিল, সেটা শেষে খেয়ে আমরা বুঝতে পেরেছিলাম। আর এইদিকে ঘরে এসে দেখি বাপ বেটা মিলে আমাদের বিয়ের ছবিগুলো দেখছে, আর বুবানের তো নানা রকমের প্রশ্ন, তো বিয়ের ছবিগুলো দেখতে দেখতে আমি ওকে ভাতটা খাইয়ে দিই, ততক্ষণ ওদিকে রান্নাটা হোক। ও বলতে বলতে এদিকে রান্নাটাও হয়ে গেছে। তো খেতে সত্যি করেই ভালো হয়েছিল, ভাবতে পারিনি এতটা ভালো খেতে হবে। তো যাই হোক, আমরা রাত্রিবেলা আর সবাই বেশি খেলাম না, শুভর জন্য যেহেতু শুভ সোমবার দিন অফিস বেরোবে, তাই ওর জন্য আলাদা করে বাটিতে রেখে দিলাম। আর বাকিটা এইটা, যেটা আমরা সকালবেলা মুড়ি দিয়ে খাবো। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এইটুকুই রইলো। কেমন লাগলো সবাই জানিও। দেখা হবে অন্য কোনো দিন নেক্সট কোনো একটা ব্লগে।